আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে হচ্ছে মাদ্রাসার ৪র্থ শ্রেণীর অধ্যায়-৪ ৩১ পৃষ্ঠার গুণ অঙ্কের সমাধান করব। তো এখানে হচ্ছে ৭ নম্বর অঙ্কটির সমাধান করব। ৭ নম্বর প্রশ্নটি ছিল ৫ মাইল কত গজ। তো যেহেতু অঙ্কটা সমাধান করব, লিখে নিয়েছি সমাধান। তো এখানে ছিল ৫ মাইল সমান কত গজ। তো প্রথম হচ্ছে ১ মাইল সমান কত গজ, আগে সেটা আমাদের জানতে হবে। তো প্রথমে লিখবো হচ্ছে আমরা জানি হচ্ছে ১ মাইল সমান 1760 গজ। তো লিখবো ১ মাইল সমান 1760 গজ। তারপরে এখানে দেওয়া ছিল ৫ মাইল সমান কত, তো লিখবো সুতরাং ৫ মাইল সমান ১ মাইল সমান যদি 1760 গজ হয়, ৫ মাইলে কিন্তু বেশি হবে, তো বেশি হলে গুণ হয়। তো প্রথম হচ্ছে প্রথম লাইনের ডান পাশে যা আছে সেটাকে লিখে নিব 1760, পরে হচ্ছে গুণ দিব। এখন বাম পাশে দেখুন উপরে আছে ১, নিচে আছে ৫, তো এর মধ্যে যেটা বড় সেটা হচ্ছে এই পরে লিখতে হবে। তারপর হচ্ছে ডট দিয়ে দিব, তো এই ৫ দিয়ে এই চারটাকে গুণ দিব। ৫ দিয়ে প্রথমে শূন্যকে গুণ দিব। আমরা জানি শূন্যকে কোনো কিছু দিয়ে গুণ দিলে সেটা শূন্যই হয়। তো ৫ দিয়ে শূন্যকে গুণ দিলে হবে ০। পরে ৫ দিয়ে ৬কে গুণ দিব, অর্থাৎ ৫-এর ঘরের নামটা ৬ পর্যন্ত পড়বো। ৫ ৬ 30, 30-এর হবে ০, হাতে আছে হচ্ছে ৩। ৫ দিয়ে ৭কে গুণ দিব, ৫ 7 35, আর হাতের ৩ হয় হচ্ছে 38, 38-এর ৮, হাতে আছে হচ্ছে আবার ৩। ৫ দিয়ে আবার ১কে গুণ দিব, ৫ একে ৫, আর হাতের ৩ হয় হচ্ছে ৮, অর্থাৎ 8800 গজ হবে। তো শেষে লিখবো হচ্ছে উত্তর 8800 গজ। তো এটাই হচ্ছে ৭ নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে এই ৮ নম্বর অঙ্কটির সমাধান করব। তো ৮ নম্বর প্রশ্নটি ছিল ৪১ কেজিকে গ্রামে পরিণত করো। তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। এখানে কিন্তু ৪১ কেজি দেওয়া আছে, তো এটাকে গ্রামে পরিণত করতে হবে। তো প্রথমে আমরা লিখবো হচ্ছে ১ কেজি সমান কত সেটাকে লিখতে হবে। তো প্রথমে লিখবো আমরা জানি, যেহেতু এখানে ১ কেজির পরিমাণটা দেওয়া নাই, তো লিখবো হচ্ছে আমরা জানি ১ কেজি, ১ কেজি সমান হচ্ছে 1000 গ্রাম। এখানে দেওয়া ছিল হচ্ছে ৪১ কেজি, তো লিখবো হচ্ছে সুতরাং 41 কেজি সমান, এখানে প্রথম লাইনের ডান পাশে যেটা ছিল সেটা হচ্ছে আগে লিখব, অর্থাৎ 1000 হচ্ছে আগে লিখব, পরে গুণ চিহ্ন দিব। কারণ হচ্ছে 1 কেজিতে যদি 1000 গ্রাম হয়, 41 কেজিতে কিন্তু বেশি হবে, তো বেশি হলে গুণ হয়। তো এখানে দেখুন বাম পাশে উপরে আছে 1, নিচে আছে 41, এর মধ্য থেকে যেটা বড় সেটা হচ্ছে পরে লিখব, তারপর হচ্ছে গ্রাম দিয়ে দিব, এখন সমান চিহ্ন দিব। তো এখানে দেখুন কোনো শূন্য নাই ডান পাশে, এখানে কিন্তু তিনটা দেওয়া আছে শূন্য, তো আমরা আগে 0 3টা লিখে নিব। তো 0 3টা যেহেতু লিখছি, তো 0 3টা বাদ, তো এখানে থাকে হচ্ছে 1, 1 দিয়ে এখন 41কে গুণ দিব, 41 অক্ষে 41, তারপর হচ্ছে এখানে গ্রাম দিয়ে দিব, আর তাহলে পাইলাম হচ্ছে এখানে 41,000 গ্রাম। শেষে লিখবো হচ্ছে উত্তর 41,000 গ্রাম। তো এটাই হচ্ছে 8 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে এই 9 নম্বর অঙ্কটির সমাধান করব। তো 9 নম্বর প্রশ্নটি ছিল, একটি বাসের গতিবেগ ঘন্টায় 45 মাইল, বাসটি সকাল 9টায় ঢাকা ছেড়ে বিকাল 5টায় বরিশাল পৌঁছলো, ঢাকা বরিশালের দূরত্ব কত? অর্থাৎ ঢাকা থেকে বরিশালের দূরত্ব কত সেটা আমাদের বের করতে হবে। তো এখন যেহেতু অঙ্কটার সমাধান করব, তো লিখে নিয়েছি সমাধান। তো এখন বাসটা ছাড়ছে হচ্ছে সকাল 9টা থেকে বিকেল 5টা পৌঁছাইছে যায়। তো আমরা লিখবো হচ্ছে এখান থেকে এই পর্যন্ত যা আছে তাই লিখবো। বাসটি সকাল পরে ছিল 9টায়, তো আমরা লিখবো 9টায় ঢাকায় ছেড়ে, বা হচ্ছে এখানে ঢাকা দিব শুধু, ঢাকা ছেড়ে বিকাল 5টায় বরিশাল পৌঁছলে সময় ব্যয় হয়, সময় ব্যয় হয় হচ্ছে, এখানে দেখুন সকাল 9টায় বাস ছাড়ছে, বিকাল 5টায় পৌঁছেছে, তাহলে হয় হচ্ছে 9, 10, 11, 12, 1, 2, 3, 4, 5, অর্থাৎ 8 ঘন্টা। তো শেষে লিখে দিব 8 ঘন্টা। এখানে দেখুন টোটাল আমাদের সময় ব্যয় হয়েছে হচ্ছে 8 ঘন্টা। তো এখানে একটি বাসের গতিবেগ ছিল ঘন্টায় 45 মাইল, তো লিখতে পারি হচ্ছে 1 ঘন্টায়, যেহেতু এখানে শুধু ঘন্টায় আছে, ঘন্টায় মানে হচ্ছে 1 ঘন্টার কথা উল্লেখ করা হয়েছে এখানে, মানে বুঝাইছে 1 ঘন্টায় বাসের গতিবেগ 45 মাইল।
আর এখানে কিন্তু আমাদের টোটাল লাগছে সময় 8 ঘন্টা। তো লিখবো হচ্ছে সুতরাং 8 ঘন্টায় বাসের গতিবেগ। তাহলে প্রথম লাইনের ডান পাশে যা আছে সেটা হচ্ছে প্রথমে লিখবো, তারপরে দেখুন এখানে গুণ দিব না ভাগ দিব এটা বুঝবো কিভাবে। 1 ঘন্টায় যদি বাসের গতিবেগ 45 মাইল হয়, তো 8 ঘন্টায় বাসের গতিবেগ কিন্তু বেশি মাইল যাবে। তো বেশি মাইল যেহেতু যাবে তাহলে গুণ হবে। তো এখানে লিখবো গুণ, আর এখানে দেখুন প্রথম লাইনের উপরে আছে 1 আর নিচে আছে 8, এর মধ্যে থেকে যেটা বড় সেটা হচ্ছে পরে হবে। তারপরে মাইল দিয়ে দিব। এখন 8 দিয়ে এই 45কে গুণ দিব। এই দুটার মধ্যে একক হচ্ছে ডান পাশের 5, আমরা মনে রাখবো যে একক হচ্ছে ডান পাশে থাকে। তো 8 দিয়ে 5কে গুণ দিব, 5 8 40, 40-এ লিখবো 0, হাতে আছে হচ্ছে 4। এখন 8 দিয়ে 4কে গুণ দিব, 4 8 32, আর হচ্ছে হাতে 0 4, 32 আর 4 হয় হচ্ছে 36, অর্থাৎ 360 মাইল। লিখবো শেষে হচ্ছে উত্তর 360 মাইল। তো এটাই হচ্ছে 9 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 10 নম্বর অঙ্কটির সমাধান করব। এখানে 10 নম্বর প্রশ্নটি দেওয়া আছে, একটি ঝুড়িতে 370টি আম থাকলে ওইরূপ 115টি ঝুড়িতে কতটি আম আছে। তো যেহেতু অঙ্কটা সমাধান করব এজন্য লিখে নিয়েছি সমাধান। তো এখানে দেখুন প্রশ্নে চাইছে হচ্ছে কতটি আম আছে, অর্থাৎ আমের সংখ্যা চাইছে। এই কতটি অর্থাৎ আমের সংখ্যাটা ডান পাশে রাখবো। তো এখানে লিখবো হচ্ছে একটি ঝুড়িতে আম আছে 370টি। তো এখানে একটা দেখুন কথায় লেখা আছে, এটাকে অঙ্কে লিখবো। তো লিখবো হচ্ছে একটি ঝুড়িতে আম আছে 370টি। আর এখানে দেখুন মোট ঝুড়ি ছিল হচ্ছে 115টি। তো লিখবো হচ্ছে সুতরাং 115টি ঝুড়িতে আম আছে। এখন দেখুন এখানে প্রথম লাইনে ডান পাশে যেটা আছে সেটা হচ্ছে আগে লিখবো, অর্থাৎ 370 লিখবো। তো এখানে দেখুন গুণ লিখবো না ভাগ লিখবো, এটা বুঝবো কিভাবে, যে একটি ঝুড়িতে যদি 370টা আম থাকে 115টি ঝুড়িতে কিন্তু আম বেশি থাকবে, আর বেশি থাকলে গুণ হয়। তো এখানে গুণ লিখবো। তারপর হচ্ছে এখানে বাম পাশে দেখুন উপরে আছে 1, নিচে আছে 115, এর মধ্যে থেকে যেটা বড় সেটা হচ্ছে পরে লিখবো। এর মধ্যে থেকে বড় হচ্ছে 115, শেষে ডট দিয়ে দিব, এখন সমান দিব। এখন হচ্ছে 370কে এই 115 দিয়া গুণ করব। তো এখানে 370টাকে লিখে নিচ্ছি, তারপর হচ্ছে 115টা যেহেতু গুণ করবো সেটা নিচে লিখবো।
তো প্রথমে 5 দিয়ে উপরে তিনটাকে গুণ দিব, আর গুণ দিব হচ্ছে ডান পাশ থেকে শুরু করব। 5 দিয়ে শূন্যকে গুণ দিলে হয় 0, 5 দিয়ে 7কে গুণ দিলে হয় 5 7 35, 35-এ 5, হাতে আছে হচ্ছে 3। 5 দিয়ে 3কে গুণ দিব, 3 5 15, আর হচ্ছে হাতে 3, 15 আর 3 হয় 18, পরে যেহেতু কোনো সংখ্যা নাই 18 18 লিখবো। প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। এখন এক দিয়ে আগে ডান পাশে শূন্যকে গুণ দিব, আর আমরা জানি শূন্যকে কোনো কিছু দিয়ে গুণ দিলে সেটা শূন্যই হয়, অর্থাৎ 1 দিয়ে শূন্যকে গুণ দিলে হবে 0, 1 দিয়ে 7কে গুণ দিলে 7 7, 1 দিয়ে 3কে গুণ দিলে হয় 3 3। তো দ্বিতীয় ঘরের কাজ শেষ। তো এটা হচ্ছে প্রথম ঘর, এটা দ্বিতীয় ঘর, তো দ্বিতীয় ঘরটাও কেটে দিব। এখন আবার এক দিয়া উপরে তিনটাকে গুণ দিব। তো প্রথম হচ্ছে ডান পাশ থেকে গুণ দিব, 1 দিয়ে শূন্যকে গুণ দিলে হবে 0, 1 দিয়ে 7কে গুণ দিলে 7, 1 দিয়ে 3কে গুণ দিলে 3 3। তারপর একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, শূন্য নিচে কিছু নাই তো 0, 5-এর নিচে দেখুন 0 আছে, ধরার কোনো প্রয়োজন নাই, তো এখানে শুধুমাত্র 5 লিখে দিব। তারপর নিচে 0 ছিল, এটা ধরা লাগবে না, নিচে তারপর ছিল 7 আর উপরে আছে 8, 7 আর 8 যোগ করলে হয় 15, 15 লিখবো 5, হাতে আছে হচ্ছে 1, 1 যাবে নিচেরটার সাথে, 7 আর হাতের 1 হয় হচ্ছে 8, 8-এর সাথে 3 যোগ করলে হয় 11, 11 একে হবে হচ্ছে 12, 12 লিখবো 2, হাতে আছে হচ্ছে 1, হাতের একটা নিচেরটার সাথে যাইয়া যোগ হবে, 3 আর 1 হবে 4। তো এখানে পাইছে হচ্ছে 42,550। তো লিখে দিব 42,550 টি। তো শেষে লিখবো হচ্ছে উত্তর 42,550 টি। আর যেহেতু এটা রাফ করেছি, রাফটা মুছে দিচ্ছি। তো এটাই হচ্ছে 10 নম্বর অঙ্কটির সমাধান।